ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বন্ধুগণ, কোরআন কারীম এমন একখানা কিতাব যে কিতাবে সৃষ্টি, ভূতত্ত্ব, মহাকাশ তত্ত্ব সব আছে কোরআন। তো মহাকাশের যে বিষয়গুলি আমরা জানি আর যে বিষয়গুলি জানি না, সবগুলি আল্লাহ পাক কোরআন কারীমে তুলে ধরেছে। মানে আমাদের চোখের সামনে অল্প কিছুই মাত্র আল্লাহ পাক মানে জানার সুযোগ দিয়েছেন বিজ্ঞানের এই যুগে, আর বিশাল অংশ রয়ে গেছেন যার অস্তিত্ব আছে কিন্তু তার খোঁজখবর এই পৃথিবীর মানুষ এখনো জানে না। চেষ্টা গবেষণা চলছে। কোরআন কারীমে বিজ্ঞানসম্মত অনেক আয়াত আছে, মহাকাশ সম্পর্কিত অনেক আয়াত আছে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চন্দ্র এবং সূর্যের সৃষ্টি এবং চন্দ্রবর্ষের কথা বলেছেন। চন্দ্রবর্ষ প্রকৃত হিসাব হচ্ছে চন্দ্রের সাথে সম্পর্কিত, এটাই সহি। কিন্তু সেকুলারিজম আল্লাহর কিতাবকে বাদ দিয়ে বর্তমানে সৌরবর্ষ চালু করেছে। চন্দ্রবর্ষের সাথে সৌরবর্ষের পার্থক্য মাত্র অল্প অল্প কিছু সময়, যেমন কিন্তু সৌরবর্ষ চন্দ্রবর্ষটাকে পাল্টিয়ে তারা সময়কে, টাইমকে সেকুলারিজম করে ফেলেছে। চন্দ্রবর্ষর সিস্টেমটা এরকম, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে শুরু হয়ে যায় দিনের, রাতের সূচনা এবং দিনের শেষ। কিন্তু সূর্যের বা সূর্যবর্ষের হিসাবটা হচ্ছে এরকম, সূর্য অস্ত যাওয়ার পরেও রাত 12টার পরে এরপরের দিন, মানে এই এরপরের দিনের সূচনা হয়। কিন্তু ইসলামিক মতে সূর্য অস্ত যাওয়ার পরে একটা দিন শেষ হয়ে যায়, নতুন দিন শুরু হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা ইউনূসে জানিয়ে দিয়েছেন চন্দ্র এবং সূর্য এগুলি আসলে আমাদের কাজের জন্য। প্রত্যেকটি সৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপকারের জন্য করেছেন। কোনো সৃষ্টি অনর্থক সৃষ্টি হয়নি। আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী, তিনি আল্লাহ, জাআলা শামসা দিয়া, তিনি আল্লাহ সৃষ্টিকর্তা, ক্রিয়েটর, যিনি সূর্যকে করেছেন দিয়া, মানে এমন আলো, প্রখর দীপ্তিময় আলো, ওয়াল কামারা নূরান, এবং চন্দ্র হচ্ছে আলো, আলোকময় প্রদীপ।
ওয়াকাদ্দারাহু মানাজিল, আল্লাহ পাক বলছেন এই যে চন্দ্র এবং সূর্য প্রত্যেকটিরই কাদ্দারাহু মানাজিল মানে নির্দিষ্ট কক্ষপথ রয়েছে, তারা একটার সাথে আরেকটা মানে চলে, সংঘর্ষ হয় না, প্রত্যেকের পথে নিজস্ব পথে চলে। লিতা'লামু আদাদাস সিনিন, এতে আমাদের শিক্ষণীয় আছে যে কি শিক্ষা, সেটা হচ্ছে যে আদাদাস সিনিন, বছরের যে হিসাব, সেই হিসাবটা আমরা এই চন্দ্র সূর্য থেকে আমরা নিতে পারি। বলে হিসাব মা খালাকাল্লাহু, আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যালিকা ইল্লা বিল হক, কোনো কিছু অনর্থ সৃষ্টি করেননি। ইফাসসিলুল আয়াতি লিকাওমি ইয়ালামুন, জ্ঞানীদের জন্য রয়েছে।